প্রয়াণ হয়েছে। সুরজিৎ দত্ত সাত রামনগর বিধানসভার উনি নেতা নন, সারা রাজ্যে উনি জনপ্রিয় জননেতা এবং স্বতন্ত্র ধর্ম ও প্রতিটি মহকুমা, প্রতিটি ডিস্ট্রিক্টে এবং কিন্তু অনেক ব্যক্তিরা আছেন যারা তারা ওনার থেকে উপকৃত হয়েছেন বিভিন্ন সময়। যখনই কেউ কোনো সমস্যা পড়েছে, সুরজিৎবাবু ওদেরকে উদ্ধার করে রক্ষা করেছে। এবং আমি বলবো যে গরিব মানুষের যদি অন্নদাতা কেউ থাকে রাজ্যে রাজনীতি করার ক্ষেত্রে, এটা সুরজিৎবাবু। সোমুদা সবার প্রিয় ছিলেন। আমারও রাজনৈতিকভাবে ওনার সঙ্গে অনেক রাজনৈতিক একসঙ্গে ছিলাম। আর পাশাপাশি পারিবারিকভাবেও আমার ব্যক্তিগত অভিভাবক উনি, রাজনৈতিক অভিভাবক যেমন পারিবারিক অভিভাবক আমরা হারিয়েছি। তা আজকের দিনে আমি বলবো ভগবানের কাছে প্রার্থনা, ওনার আত্মার শান্তি সদ্গতি কামনা করি এবং ওনার পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা রইল। এটাই। আর আজকে এই দিনে আর কিছু বলার মানে ভাষণ অত্যন্ত মানসিকভাবে দুঃখ পেয়েছি এবং যে অপূরণীয় ক্ষতি দলের এবং বলবো আমাদের রামনগর বিধানসভা সারা রাজ্যের মানুষের কাছে এটা অপূরণীয় ক্ষতি।
কিভাবে শেষ যাত্রাটা সম্পূর্ণ কিভাবে ওনার শেষ যাত্রাটা সম্পূর্ণ করা হবে? এখান থেকে মরদেহ কোথায় নিয়ে যাওয়া হবে?
এখান থেকে যাবে আপনার পশ্চিম দিকে যাবে, তারপর সেক্রেটারি হয়ে মহাকরণ হয়ে বিধানসভা যাবে প্রথম এখান থেকে, তারপর মহাকরণ হবে, মহাকরণ থেকে দলীয় অফিসে যাওয়া হবে, আমাদের দলের ডেপুটি অফিস মেন অফিস যাওয়া হবে, সেখান থেকে বাড়িতে নেওয়া হবে, তারপর এখান থেকে মহাশ্মশানে নেওয়া হবে। এখন তো আমরা যাবো প্রথম তো বিধানসভা। প্রথম যাবো আমরা সেক্রেটারি, মানে বাইক থেকে উঠে যাবো।
ভাই, তোমার পিছাও পিছাও।
I believe in homeopathy and I also extend a big thank you to Doctor Batra's whole team.
बचपन में मैं एक्चुअली जाती थी क्योंकि मुझे वो होम्योपैथी की दवाइयाँ बहुत पसंद आती थी।
Before two thousand four, uh, I was a big fan. The reason being, you know, one of the things I was very scared of needles, and whenever you go to a hospital, you know, I was always scared that, you know, the doctor will recommend me syringes and needles and injections. So my favorite was going to a homeopathic doctor.
Doctor Batra's clinic looks after my health and my son's health.
मुझे हमेशा ऐसा लगता है कि जब एक मौका आता है ज़िंदगी में, जब लगता है कि इस बीमारी का कोई इलाज नहीं है, तो आप होम्योपैथी की तरफ बढ़ते हैं और ज़्यादातर उसका फ़ायदा होता है।
I also want to thank Doctor Batra and the Doctor Batra team, which is the largest homeopathic team in the world, for helping um, my uh, people for animals.
And I think it's to the credit of Doctor Batra that he's taken this and made it accessible.
Watching a doctor who has not just the gift of healing, but the gift of feeling. And that, I think, is so important in medicine, don't you agree?
Shakun gold বিগত পঁচিশ বছর ধরে দৈনন্দিন রান্নার জন্য বহু গৃহিণীর প্রথম পছন্দ। একশো শতাংশ বিশুদ্ধ এগমার্কযুক্ত কাচ্চিখানি খাঁটি সর্ষের তেল আপনার রান্নাকে করে তোলে সুস্বাদু মুখরোচক। শকুন গোল্ড, ভরতপুর, রাজস্থান।